নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একদমই নতুন ধরনের একটি Bread recipe. বন্ধুরা, এই ব্রেড রেসিপিটি তোমরা হয়তো আগে কখনো দেখোনি আর আগে কখনো কেউ এভাবে তৈরি করোনি। আর আজকের এই ব্রেডটি একদমই হবে নরম তুলতুলে বালিশের মতো আর ফুলবেও পুরো বালিশের মতো। একদমই ইউনিকভাবে তৈরি আজকের এই Bread recipe. পুরো ভিডিও দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। আর আজকের এই রেসিপি তোমরা যদি তৈরি করো মাত্র 15 মিনিটেই তৈরি করে নিতে পারবে। আর এই রেসিপিটি তোমরা বানিয়ে 2-3 দিন স্টোর করে খেতেও পারবে। তাহলে চলো দেখে নিই আর দেরি না করে কিভাবে এই রেসিপি আমি তৈরি করছি। আর আজকের এই রেসিপিটি সম্পূর্ণ চকলেট দিয়ে আমি তৈরি করব। ভেতরে চকলেট থাকলে বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। এই ব্রেডটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি 2 কাপ। এবারে দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ। এবারে দিয়ে দেবো চিনি। চিনিটা এখানে আমি ছোটো চামচ মেপে 4 থেকে 5 চামচ নিয়েছি। তোমরা চাইলে একটু বাড়িয়ে দিতে পারো, তোমরা যতটা মিষ্টি পছন্দ করো। এবারে চিনিটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো ইস্ট। ইস্টটা তোমরা মার্কেটে যে কোনো দোকানে পেয়ে যাবে। এখানে আমি 2 চামচ মতো ইস্ট ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে একবার ইস্টের সাথে নাড়াচাড়া করে নেব দুধটাকে। খুব ভালো করে ইস্টটাকে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এখানে আমি মেজারিং কাপ মেপে 2 কাপ ময়দা নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন রান্নার তেল। তেলটা খুব বেশি দেওয়া যাবে না ভেতরে, তাহলে খেতে ভালো লাগবে না। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে প্রথমে মেখে নিতে হবে। এবারে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। ডিমটা যদি তোমরা কেউ পছন্দ না করো, দিতে না চাও তো নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। ডিমটা দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। ডোটা কিন্তু এমনই নরমই হবে। নরম হলে ব্রেডটা অনেক বেশি স্পঞ্জি হবে। ব্রেডটাকে অবশ্যই করে নরম করেই মাখতে হবে, তাহলে আর যদি শক্ত করে মাখো তাহলে ব্রেডটাও শক্ত হয়ে যাবে। খুব ভালো করে মেখে নিলাম। এবারে 3 থেকে 4 ঘন্টা ঢেকে রেখে দেব। 4 ঘন্টা পরে আবারও আমি ফিরে এলাম। তো দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে। এবারে আমি হাতের সাহায্যে যে এয়ার বাবলসগুলো তৈরি হয়েছে সমস্ত ভেঙে দেব। আরও একবার একটু নাড়াচাড়া দিয়ে এয়ার বাবলসগুলো ভেঙে দিলাম। এবারে হাতে একটু তেল লাগিয়ে নিলাম, যেহেতু লেগে যাচ্ছে হাতে। এবারে এদিকে যে প্লেটে আমি সেট করব সেই প্লেটে আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে কিছুটা নিয়ে আমি এই প্লেটে দিয়ে দেব।
এবারে হাতের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যেহেতু আমাদের এই ডোটা একদমই সফট হয়েছে, নরম হয়েছে, সে কারণে হাতের সাহায্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এবারে এখানে নিয়েছি একটা আমুল দুধের প্যাকেট, অবশ্যই আমুল দুধের প্যাকেটটাই নেবে। এবারে বন্ধুরা একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমুল দুধের প্যাকেট এই কারণেই নিলাম, দিলে পরে এই ব্রেডটা খেতে অনেক বেশি ভালো লাগবে, দুধটা ভেতরে দিলে অনেক বেশি খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে চকলেট। ক্যাডবেরি যে চকলেটটা হয় আমি সেই চকলেটটাই এখানে একটা ভেঙে ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো ভেতরে। চকলেটগুলো যখন ব্রেডের সাথে আমাদের মুখে পড়বে তখন খেতে অনেক বেশি ভালো লাগবে, আর বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে এই রেসিপি খেতে। এবারে আরও একটু যে ডোটা ছিল আমি সেটা অন্য একটা প্লেটে সেট করেছি। এবারে এই প্লেটটাকে আমি ওই প্লেটের উপর করে দিয়ে দেব। এবারে 5 থেকে 10 মিনিট মতো রেখে দেব, যেহেতু এই প্লেটেও অনেকটাই অয়েল ব্রাশ করা আছে, দেখবে এমনিতেই পড়ে যাবে। 5 থেকে 10 মিনিট পরে আমি আবারও উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, অন্য প্লেটের ব্রেডটাও এখানে পড়ে গেছে। এবারে দুটো দই খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে উপর দিয়ে একটু নাড়া দিয়ে সেট করে নেব আর একটু। এবারে উপর দিয়ে দিয়ে দেবো একটু দুধ ব্রাশ করে। দুধ ব্রাশ করলে খুব সুন্দর একটা কালার আসবে। খুব ভালো করে দুধটা ব্রাশ করে নিলাম। এবারে দিয়ে দেবো সাদা তিল। উপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে দেবো। সাদা তেল ছড়িয়ে দিলে দেখতে অনেক বেশি ভালো লাগবে যখন ব্রেডটা তৈরি হয়ে যাবে। এবারে একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে একটু কেটে কেটে দেবো, তাহলে কী হবে, ভেতরে যে এয়ার বাবলসগুলো তৈরি হয়ে যাবে সেগুলো ভেঙে যাবে আর ব্রেডটা অনেক বেশি ফুলবে, স্পঞ্জি হবে। এবারে উপর দিয়ে একটা চেরি দিয়ে সাজিয়ে দিলাম। এবারে এদিকে একটা কড়াইতে লবণ আগে থেকে আমি ফ্রিট করার জন্য বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে স্ট্যান্ডটার উপরে প্লেটটাকে বসিয়ে দিতে হবে। এবারে ঢাকা দিয়ে 15 মিনিট মতো ব্রেডটাকে আমরা হতে দেব। 15 মিনিট পরেই দেখে নিতে হবে, খুব বেশি টাইম রাখলে তলা দিয়ে পুড়ে যাবে। 15 মিনিট পরে আবারও দেখে নিচ্ছি। 15 মিনিট পর আমি আবার দেখে নিচ্ছি ব্রেডটা তৈরি হয়েছে কিনা। তো দেখে নাও বন্ধুরা, ব্রেডটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতেই পারছো। 15 মিনিট পরেই কিন্তু আমি ঢাকাটা সরিয়ে নিয়েছিলাম। খুব বেশি টাইম ধরে যদি তৈরি করা হয় তাহলে পুড়ে যাবে। এবারে নামিয়ে ঠান্ডা করে নেব।
তোমরা দেখলে বুঝতেই পারছো বন্ধুরা যে কতটা সুন্দর কালার এসছে, কতটা ফুলেছে, একদমই পুরো বালিশের মতো নরম তুলতুলে হয় এই ব্রেডটি। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করবে। আমি এবারে নামিয়ে ঠান্ডা করে নিলাম পুরোপুরিভাবে। এবারে আমি তোমাদেরকে বের করে দেখিয়ে দেবো প্লেট থেকে। এবারে উপর করে খুব সাবধানে প্লেটটা থেকে বের করে নিতে হবে, খুব টানাটানি করলে কিন্তু ভেঙে যাবে, তো খুব সাবধানেই বের করতে হবে। একটু টাইম নিয়ে আমি ধীরে ধীরে করে বের করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি অন্য প্লেট থেকেও বের করে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখতে, পেছনটা কিন্তু একদমই পুড়ে যায়নি, কতটা বড় হয়েছে ব্রেডটা তোমরা দেখে বুঝতেই পারছো। কালারটাও এসছে কত সুন্দর। আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ব্রেডটা ভেতরটা ঠিক কতটা স্পঞ্জি হয়েছে। এবারে আমি তোমাদেরকে একটা ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি ব্রেডটা কতটা স্পঞ্জি হয়েছে ভেতরে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতেও ঠিক ততটাই ভালো লাগে। অবশ্যই করে একবার ট্রাই করবে বন্ধুরা। যদি ভালো লাগে আজকের রেসিপি অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে, আর এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে।